হে my lovely viewers, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। অনেকদিন বৃষ্টি হয় না, তাই মাংস খাওয়া হয় না। কাল একটু হালকা করে বৃষ্টি হয়েছে, তাই আজ সকাল হতে না হতে বাবা বাজার থেকে মাংস নিয়ে এসেছে। আর জানো তো, আমাদের বাগানে প্রচুর গন্ধরাজ লেবুর গাছ আছে। শুধু গন্ধরাজ লেবুর গাছ না, অনেক ধরনের লেবু গাছ আছে। আর তার মধ্যে আমার প্রিয় গন্ধরাজ লেবু। তাই বাগান থেকে একটা গন্ধরাজ লেবু নিয়ে এসেছি আর কয়েকটা পাতা নিয়ে এসেছি। আজ রান্না করব গন্ধরাজ চিকেন। তোমরা চাইলে এই চিকেনটা কিন্তু আলু দিয়েও রান্না করতে পারো কিংবা আলু ছাড়াও রান্না করতে পারো। আমার তো আলু দিয়ে মাংস খেতে ভীষণ ভালো লাগে। আলু ছাড়া মাংস ঝোল আমার কাছে একদমই অসম্পূর্ণ। তো চলো আর বেশি কথা বলবো না, মেঘ করেছে, হয়তো বা বৃষ্টি হতেও পারে। মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই, সরিষার তেল। এই যে দেখছো গন্ধরাজ লেবু, লেবুর কিছুটা খোসা আমি ম্যারিনেট করার সময় মাংস দিয়ে দেবো। দেখো একদমই অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি একটা দেইনি। এই যে গন্ধরাজ লেবুর খোসাগুলো খুব বেশি দিলে কিন্তু আবার তেতো হয়ে যাবে। তো চলো সবকিছু দিয়ে ভালো করে মেখে নেই। দেখো এদিকে উনুন ধরে কড়াইটাও চাপিয়ে দিয়েছি, কড়াইটা অনেকক্ষণ ধরে গরম হয়েছে। আর এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমি সরিষার তেলেই রান্না করছি। দেখো এখানে আমি আলু নিয়েছি, আর আলুগুলো কিন্তু আমি আধ ফালা করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, হালকা করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব বেশি একটা ভাজার দরকার নেই। আলু ভেজে নিয়েছি, খুব বেশি একটা ভাজিনি।
দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর একটা শুকনো লঙ্কা। তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি, দারুণ মিষ্টি একটা ফ্লেভার বের হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দু মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজ দেওয়ার পর আমি দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা। এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সবকিছুই এক চামচ করে রয়েছে। লবণ দিয়ে দিলাম কিছুটা। মাংস ম্যারিনেট করার সময় একবার লবণ দেওয়া হয়েছে, তাই আর খুব বেশি দিলাম না। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। মিডিয়াম আঁচে আস্তে আস্তে মশলাটা কষে নেব। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন ম্যারিনেট করে রাখা মাংস আর ভেজে রাখা আলু একসঙ্গে দিয়ে দেবো। আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো একটু বড় করে কেটেছি বলে এখনই দিয়ে দিলাম, তা না হলে পরে দিলেও হতো। ম্যারিনেট করা থালাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। মাংসটা প্রায় পনেরো মিনিট মতো আমি কষে নেব।
আরো কিছু সময় কষে নিতে হবে। ভালো করে কষে নিয়েছি। আর জানো তো, মাংস রান্না করতে করতে দেখলাম চারিদিকটা কেমন অন্ধকার হয়ে গেল, হয়তো বৃষ্টি চলে আসবে, জানি না পুরো রান্নাটা কমপ্লিট করতে পারবো কিনা। দেখো কালারটা কত সুন্দর এসছে। হাই হিটে দশ মিনিট মতো জাল করে নেব। দেখো অনেক সময় জাল করে নিয়েছি, ঝোলটা একদমই ঠিকঠাক আছে। তো এখন দুটো দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। ঠিক এক মিনিট আমি জাল করে পাতা দুটো তুলে নেব। পাতা দিয়ে আমি ঠিক এক মিনিট মতো জাল করে নিয়েছি। এখন তুলে নিচ্ছি পাতা দুটো, তুলে ফেলে দেব। এর থেকে বেশি সময় রাখলে কিন্তু আবার তেতো হয়ে যাবে। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা অসাধারণ। দেখো প্লেটে নামিয়ে নিলাম। আর প্রচন্ড মেঘ করেছে, আমি আর বেশি কথা বলছি না। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের কাছ থেকে তো জানতে হবে যে তোমাদের কেমন লাগলো, অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানিও।